তিনটি শর্তে খুলে দেওয়া হলো রুমা ও থানচির পর্যটন স্পট বান্দরবানের। আপনারা অনেক দিন ধরে বান্দরবানে যাওয়ার প্ল্যান করছিলেন, কিন্তু বান্দরবান অনেক দিন যাবৎ কিন্তু বন্ধ ছিল, এখনও কিন্তু খুলে দেওয়া হয়নি পরিপূর্ণভাবে। রুমা এবং থানচির কিছু পর্যটন স্পটগুলো খুলে দেওয়া হয়েছে। দীর্ঘ ১৩ মাস বন্ধ থাকার পর বান্দরবানের রুমা ও থানচি উপজেলার পর্যটকদের ভ্রমণের জন্য আংশিকভাবে খুলে দেওয়া হয়েছে। তার মানে এক বছর বন্ধ ছিল বান্দরবানের অনেকগুলো পর্যটন স্পট। বৃহস্পতিবার ৫ জুন রাত ১১:৩০টার দিকে বান্দরবানের জেলা প্রশাসক শামীম আরা রিনি স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, আইন শৃঙ্খলা রক্ষা এবং সমন্বয় সংক্রান্ত কোর কমিটির গত ৩ জুন তারিখের সভার সিদ্ধান্ত ও বান্দরবান সেনানিবাসের ৬৯ পদাতিক ব্রিগেডের সদর দপ্তর ৫ জুন তারিখের পত্রের আলোকে নিম্নবর্ণিত পর্যটন এলাকাসমূহে আগামী ৬ জুন তারিখ থেকে পর্যটকদের ভ্রমণ সংক্রান্ত নিষেধাজ্ঞা নিম্নোক্ত শর্ত সাপেক্ষে এত দ্বারা বাতিল করা হলো। চলুন আমরা জেনে নিই শর্তগুলো কি কি। আগে আমরা জেনে নেই কোন কোন জায়গায় আমরা ঘুরতে পারবো থানচি উপজেলার। থানচি থেকে মদক অভিমুখে তিন্দুমুখ পর্যন্ত এবং বাকলাইপাড়া অভিমুখে তমাতুঙ্গি পর্যন্ত আমরা ঘুরতে পারবো। তারপর হচ্ছে রুমা উপজেলায় কোন কোন জায়গা পর্যন্ত আমি ঘুরতে পারবো। রুমা বাজার হতে বগালেক পর্যন্ত মুনলাই পাড়া সহ আমরা ঘুরতে পারবো। শর্তাবলীগুলো আমরা একটু দেখি। শর্ত হচ্ছে তিনটা দেওয়া হয়েছে, এই শর্তের ভিত্তিতে কিন্তু খুলে দেওয়া হয়েছে। ১ নম্বর শর্ত, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় উপযুক্ত স্থানসমূহ ব্যতীত রুমা ও থানচি উপজেলার অন্য জায়গায় পর্যটকদের গমনাগমন নিষিদ্ধ থাকবে। ২ নম্বর শর্ত, জেলা অথবা উপজেলা প্রশাসনের নিবন্ধিত ট্যুরিস্ট গাইড ব্যতীত ভ্রমণ করা যাবে না। ৩ নম্বর শর্ত, পর্যটন কেন্দ্র সংশ্লিষ্ট চেকপোস্ট বা পর্যটক তথ্য সেবা কেন্দ্রে চাহিত তথ্য অবশ্যই সরবরাহ করতে হবে। এই তিনটে শর্ত আপনাদের মেনে চলতে হবে। এবং আরেকটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আপনাদেরকে আমি এখন নিয়ে যাচ্ছি প্রজ্ঞাপনে। এটা হচ্ছে সেই প্রজ্ঞাপন। ওয়েবসাইট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন bandarban.gov.bd, এখান থেকে প্রকাশিত হয়েছে ৫ তারিখ জুন মাসের। আমি আপনাদেরকে যেগুলো পড়ে শোনালাম সেগুলো কিন্তু এখান থেকে আমি পড়ে শুনিয়েছি। জিনিসটা আপনাদেরকে আরেকটু বিশ্বাসযোগ্য করার জন্য আমি আরেকটা গ্রুপের একটা পোস্ট শেয়ার করছি আপনাদের সাথে। টোর বন্ধু, এই গ্রুপটা টোর বন্ধু নামে এই গ্রুপটায় হচ্ছে এমডি মাসুম ভাই হচ্ছে পোস্ট দিয়েছে। বান্দরবানের রুমা, মুনলাইপাড়া, বগালেক, থানচি, তিন্দু সহ নিষেধাজ্ঞা তুলে দিয়ে পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। তাহলে আপনারা কিন্তু একদম কনফার্ম হতে পারছেন যে ঈদের পরবর্তী যে আপনাদের বন্ধ, সেই বন্ধ কিন্তু আপনারা অবশ্যই এই জায়গাগুলো ঘুরে কাজে লাগাতে পারেন।